ইনজুরি আক্রান্ত অস্ট্রেলীয় ক্রিকেটার স্টিভেন স্মিথ তার চোট বাঁধিয়েছেন কুনুয়ে, আর এই চোট সারাবার জন্য তাকে উড়াল দিতে হচ্ছে নিজ দেশে। জানা গেছে, bpl চলাকালেই স্মিথের চোট সমস্যা দেখা দেয়, আর এই চোটের কারণে তিনি দলের সাথে নিয়মিত অনুশীলনও করেননি। যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দুটি ম্যাচেই দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। চোট আক্রান্ত জায়গা পরীক্ষা নিরীক্ষা করাতে স্মিথ উড়াল দিচ্ছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যাবে তার চোট কতটা গুরুতর। তবে অস্ট্রেলিয়া জাতীয় দলের সাবেক এই অধিনায়কের চোট গুরুতর নয় বলেই জানা গেছে। আশা করা হচ্ছে সিডনিতে পরীক্ষা নিরীক্ষা করানোর পর খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন তিনি, আর তাতে অন্তত দুটি ম্যাচে খেলা হবে না তার। সেক্ষেত্রে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের 11ই জানুয়ারি এবং 13ই জানুয়ারির ম্যাচ দুটির নেতৃত্বে দেখা যাবে ভিন্ন মুখ। নিয়মিত অধিনায়কের পরিবর্তে এই ম্যাচে কুমিল্লা অঞ্চলের প্রতিনিধিত্বকারী দলটিকে নেতৃত্ব দিতে পারেন দলের আইকন ক্রিকেটার এবং গত আসরের অধিনায়ক তামিম ইকবাল। জানিয়ে রাখা ভালো, 11ই জানুয়ারি হোম অফ ক্রিকেট খ্যাত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রাজশাহী কিংসের মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 13ই জানুয়ারি একই ভেন্যুতে দলটির প্রতিপক্ষ চিটাগাং ভাইকিংস। স্মিথের চোট পেয়ে দেশের বিমান ধরার খবরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভক্তরা পড়েছিলেন দুশ্চিন্তায়। তবে স্মিথ শীঘ্রই আবারও bpl ফিরবেন বলে এবার কিছুটা নির্ভর থাকতেই পারে একবারের শিরোপাজয়ী এই দলটি। এদিকে গত মার্চে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেপটাউন টেস্টে বল টেম্পারিং করার অভিযোগে স্মিথের অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়। একই সাথে অস্ট্রেলিয়ার ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে তিনি পান এক বছরের নিষেধাজ্ঞা। ঘটনাটি অবশ্য সাপে বরে হয়েছে bangladesh premier league bpl এর জন্য। নিষেধাজ্ঞাই তো স্মিথকে এনে দিয়েছে bpl এর ময়দানে, না হলে তার মতো বিশ্বকাপানো ক্রিকেটারকে কি আর এত সহজে পাওয়া যায়?